অনেকদিন পর ছোট্ট একটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। অনেকেই রিকোয়েস্ট করেছেন, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন এই বিষয়টি সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। তো আলোচ্য বিষয়টি হচ্ছে যে অটোমেটিক যদি ration card Surrender হয়ে যায় অথবা ভুলবশত যদি ration card Surrender হয়ে যায় তাহলে কিভাবে সাবসিডি ration card পাওয়া যাবে বা কোন প্রসেস অবলম্বন করলে বা কোন পদ্ধতিতে আবারও সেই ক্যাটাগরির ration card পাওয়া যাবে, অবশ্যই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কন্টেন্ট বা ভিডিও প্রায় আপলোড করা হয়। বিভিন্ন প্রকার সমস্যার কারণে দীর্ঘদিন থেকে আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে দেখা সাক্ষাৎ হয় না বা আলোচনা হয় না। তো আশা রাখছি যে এই ভিডিওটির পর থেকেই প্রায় প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সুবিধার্থে বা আপনাদের রিকোয়েস্টে বা আপনাদের জানার আগ্রহ অনুযায়ী। তো আলোচ্য বিষয়টি সম্পর্কে আশা করি আপনারা জানতেই পেরেছেন যে ভুলবশত যদি ration card Surrender হয়ে যায় অথবা অটোমেটিক যদি ration card Surrender হয়ে যায়, অটোমেটিক ration card Surrender খুবই কম সংখ্যক হয়, ভুলবশত ration card Surrender হয়, এটা কথা ঠিক, কারণ আধারের ওটিপির মাধ্যমে বর্তমানে ইনস্ট্যান্ট বা সঙ্গে সঙ্গেই ration card Surrender হয়ে যাচ্ছে। আশা করি সেই অপশনটি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন। এই অপশনটি ব্যবহার করে আপনারা সঙ্গে সঙ্গেই ration card Surrender করতে পারবেন। বিভিন্ন কারণে ration card Surrender করার প্রয়োজন হয়ে থাকে। তবে ভুলবশত যদি আপনার ration card Surrender হয়ে থাকে তাহলে কোন পদ্ধতি অবলম্বন করলে আপনারা সাবসিডি ration card পেতে পারেন বা আপনার আগের ক্যাটাগরির ration card পেতে পারেন। তো এখন কথা হচ্ছে যে এই যে ভুলবশত যদি ration card Surrender হয়ে যায় সেটার দুইটি পদ্ধতি রয়েছে। যদি পরিবারের সবারই ration card ভুলবশত Surrender হয়ে গিয়েছে সেক্ষেত্রে আলাদা পদ্ধতি, এবং যদি পরিবারের নির্দিষ্ট কয়েকজনের ration card ভুলবশত Surrender হয়ে যায় সেক্ষেত্রে আলাদা পদ্ধতি। তো সর্বপ্রথমেই আলোচনা করার চেষ্টা করব যে যদি আপনাদের পরিবারের সবারই ration card ভুলবশত Surrender হয়ে গিয়েছে অথবা জেনারেল ক্যাটাগরির ration card হয়ে গিয়েছে, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। জেনারেল ক্যাটাগরি বা ভর্তুকিহীন ration card যদি অটোমেটিক হয়ে যায় সেক্ষেত্রে কি করণীয় রয়েছে, আজকের এই ভিডিওটির মাধ্যমে দুইটি বিষয়ে আলোচনা করার চেষ্টা করব একই সঙ্গে। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ ration card রিলেটেড কন্টেন্ট প্রায় প্রতিনিয়ত আপলোড করা হয় এই চ্যানেলে। তো সর্বপ্রথমেই আলোচনা করব ration card অটোমেটিক অথবা ভুলবশত সারেন্ডারের বিষয়ে। যদি পরিবারের প্রত্যেক সদস্যের বা পরিবারের সবারই ration card ভুলবশত Surrender হয়ে যায় সেক্ষেত্রে এক নিয়ম রয়েছে, এবং যদি নির্দিষ্ট কয়েকজনের ভুলবশত Surrender হয়ে যায় সেক্ষেত্রে আলাদা পদ্ধতি রয়েছে। তো সর্বপ্রথমেই বলার চেষ্টা করব, যদি পরিবারের সবারই ration card ভুলবশত Surrender হয়ে যায়, সেক্ষেত্রে 3 নং ফর্মের মাধ্যমে নতুন করে আবারও নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে হওয়ার চান্স রয়েছে। এবং যদি পরিবারের নির্দিষ্ট কয়েকজনের ration card ভুলবশত Surrender হয়ে যায়, সেক্ষেত্রে 4 নং ফর্মের মাধ্যমে আবারও নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি পরিবারের সবারই ration card ভুলবশত Surrender হয়ে যায়, সেক্ষেত্রে 3 নং ফর্মের মাধ্যমে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। এবং পরিবারের যদি নির্দিষ্ট কয়েকজনের বা একজনের হোক বা দুইজনের হোক ration card ভুলবশত Surrender হয়ে যায়, সেক্ষেত্রে 4 নং ফর্মের মাধ্যমে প্রয়োজনীয় ডকুমেন্টস সহকারে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। তো এখন আলোচনা করার চেষ্টা করব যে অটোমেটিক হোক অথবা ভুলবশত হোক ration card জেনারেল ক্যাটাগরি হয়ে গিয়েছে, সাবসিডি ration card থেকে নন সাবসিডি ration card হয়ে গিয়েছে। এই জেনারেল কার্ডটি শুধুমাত্র ডকুমেন্টস পারপোজ হিসাবে ব্যবহার করতে পারবেন। এই জেনারেল কার্ড দিয়ে সাবসিডি রেশন সংগ্রহ করতে পারবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভুলবশত হোক বা অটোমেটিক হোক subsidy ration card automatic non subsidy হয়ে গিয়েছে অলরেডি, সেক্ষেত্রে আবারও সাবসিডি ration card পাওয়ার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস সহকারে কিন্তু আবেদন করতে হবে। তো এখন কথা হলো কত নং ফর্মের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে যদি ভুলবশত হোক বা অটোমেটিক হোক, যদি জেনারেল কার্ড হয়ে যায়, সর্বপ্রথম স্টেপ হচ্ছে বা সর্বপ্রথম করণীয় হচ্ছে যে সেই রেশন কার্ডগুলোর স্ট্যাটাস চেক করতে হবে। তো এক্ষেত্রে কিন্তু পরিবারের সবারই হলে আলাদা নিয়ম রয়েছে বা আলাদা পদ্ধতির মাধ্যমে আবেদন করতে হবে সাবসিডি ration card পাওয়ার জন্য। এবং যদি পরিবারের নির্দিষ্ট কয়েকজন হয়ে থাকে, একজনের হোক অথবা দুইজনের হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আলাদা পদ্ধতি রয়েছে। তো এই জেনারেল ক্যাটাগরি ration card থেকে সাবসিডি ration card পাওয়ার ক্ষেত্রে যে যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে, সেই পদ্ধতিগুলোর মধ্যে সর্বপ্রথম ধাপ হচ্ছে কিন্তু রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে হবে। সর্বপ্রথমেই রেশন কার্ডের স্ট্যাটাস অবশ্যই চেক করতে হবে এবং রেশন কার্ডের স্ট্যাটাস চেক করে সেখানে দেখতে হবে যে আধার লিঙ্ক রয়েছে কিনা বা আধার সংযোগ রয়েছে কিনা। যদি আধার সংযোগ না থাকে সেক্ষেত্রে আলাদা নিয়ম, এবং যদি আধার লিঙ্ক রয়েছে, ক্যাটাগরি জেনারেল কার্ড হয়ে গিয়েছে সাবসিডি থেকে নন সাবসিডি ration card হয়ে গিয়েছে এবং বর্তমানেও আধার লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে আলাদা নিয়ম। আশা করি বিষয়টি ক্লিয়ার। এক্ষেত্রেও কিন্তু পরিবারের সবারই হলে আলাদা পদ্ধতি এবং পরিবারের নির্দিষ্ট কয়েকজনের হলে আলাদা পদ্ধতি। বারবার এই বিষয়টি বলার একটাই উদ্দেশ্য হচ্ছে যেহেতু আলাদা আলাদা ফর্ম ফিল আপ করতে হবে, তো যেহেতু সর্বপ্রথমেই রেশন কার্ডের স্ট্যাটাস আপনারা চেক করবেন, যদি সেখানে আধার লিঙ্ক না শো করে বা আধার লিঙ্ক নেই এবং পরিবারের সবারই ration card অটোমেটিক হোক বা ভুলবশত হোক জেনারেল ক্যাটাগরি ration card হয়ে গিয়েছে, সেক্ষেত্রে 3 নং ফর্মের মাধ্যমে প্রয়োজনীয় ডকুমেন্টস সহকারে সাবসিডি রেশন কার্ডের জন্য আবেদন করবেন প্রয়োজনীয় অপশনগুলো ব্যবহার করে। তো এই 3 নং ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় সে বিষয়ে অলরেডি অনেক কয়েক বছর আগে এই ভিডিওটিতে এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা অবশ্যই সেই অপশনগুলো ফলো করে বা সেই প্রসেস ফলো করে 3 নং ফর্মের মাধ্যমে সাবসিডি রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার।
3 নং ফর্ম তখনই ফিল আপ করবেন যখন পরিবারের সবারই ration card যদি Surrender হয়ে গিয়েছে অটোমেটিক, অথবা সবারই সাবসিডি থেকে নন সাবসিডি ration card হয়ে গিয়েছে, ঠিক তখনই কিন্তু 3 নং ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে যদি পরিবারের নির্দিষ্ট কয়েকজনের ration card জেনারেল ক্যাটাগরি হয়ে থাকে সেক্ষেত্রেও আধার লিঙ্ক চেক করতে হবে। যদি আধার লিঙ্ক না থাকে তাহলে 4 নং ফর্মের মাধ্যমে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে। এই পুরো প্রসেস সেটা সম্পূর্ণ পরিবারের হোক অথবা নির্দিষ্ট কয়েকজন সদস্যের হোক, রেশন কার্ডের স্ট্যাটাস চেক করার পর যদি দেখা যায় সেখানে আধার লিঙ্ক অলরেডি রয়েছে, সেক্ষেত্রে 8 নং ফর্মের মাধ্যমে সাবসিডি রেশন কার্ডের জন্য আবেদন করতে হবে প্রয়োজনীয় ডকুমেন্টস সহকারে। এই 8 নং ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় সেই বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। অবশ্যই 8 নং ফর্মের মাধ্যমে নন সাবসিডি ration card থেকে সাবসিডি রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন যদি আধার লিঙ্ক থাকে। যদি আধার লিঙ্ক না থাকে, আবার একবার বলার চেষ্টা করব, যদি আধার লিঙ্ক না থাকে, পরিবারের সবারই ration card যদি জেনারেল ক্যাটাগরির হয়ে থাকে সেক্ষেত্রে 3 নং ফর্মের মাধ্যমে আবেদন করবেন, এবং যদি আধার লিঙ্ক থাকে, পরিবারের নির্দিষ্ট কয়েকজনের ration card জেনারেল ক্যাটাগরি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে 8 নং ফর্মের মাধ্যমে সাবসিডি রেশন কার্ডের জন্য আবেদন করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে যে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, আপনাদের রিকোয়েস্ট ছিল এই বিষয়ে আলোচনা করার জন্য, অবশ্যই বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় বোঝার অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা ডিসপ্লেতে আপনারা একটা ফেসবুক পেজের নাম দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজটিকে ফলো করে সরাসরি মেসেঞ্জারের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।